আমি নাকি জেল থেকে বের হয়েছি বা জেলে ছিলাম, এরকম একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করতেছে। আসলে পুরো বিষয়টা একটা গুজব। আমি অসুস্থ ছিলাম, প্লাস আমার আম্মু অসুস্থ ছিল, এই কারণে ভিডিও করা হয় নাই। এর পাশাপাশি আমি নারীদের কাছে খুবই দুঃখিত। রিসেন্টলি আমার কিছু কবিতায় আমি ছন্দপতন করে ফেলেছি। নারীদেরকে এভাবে উপস্থাপন করা আমার একদমই উচিত হয় নাই, যা বলা উচিত নয় আমি তাই বলেছি। আসলে দিন শেষে আমি বুঝতে পারলাম নারীরা হচ্ছে মায়ের জাত। আমার ঘরেও মা বোন আছে। একজন নারীর জন্য তার সকল নারীকে খারাপ বলা যায় না। যে সকল নারীরা আমাকে দেখেন, আমি আপনাদের কাছে খুবই দুঃখিত, আমি না বুঝে করেছি। তিক্ত অনুভূতি প্রকাশ করতে গিয়ে রাগ এবং ক্ষোভ থেকে হয়তোবা বলে ফেলেছি, আমাকে মাফ করবেন ছোট ভাই হিসেবে। আপনারা আমার বোনের মতো, আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছিলেন সেভাবে ভালোবাসা দিবেন। আর আমার এই ক্ষমা চাওয়াটা যদি কারো কাছে মনে হয় যে মামলার ভয়ে বা জিডি করেছি এই কারণে, আসলে এমনটা না। আমি দিন শেষে নিজেই বুঝতে পারলাম নারীরা মায়ের জাত, বোনের জাত, এরা ভীষণ সম্মানী।